নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। দুর্গাপূজা প্রায় সামনেই চলে এসেছে। অনেক বাঙালি বাড়িতেই ষষ্ঠীর দিন আর অষ্টমীর দিন নিরামিষ রান্না করার প্রচলন আছে। তাই আজ আমি বানাবো দোকানের মতো হিঙের কচুরি, সাথে আলুর তরকারি। যদি ষষ্ঠী আর অষ্টমীর দিন এই রকম গরম গরম হিঙের কচুরি থাকে আর সাথে যদি দোকানের মতো আলুর তরকারি বা আলু ছোলার ডাল থাকে, একদমই কিন্তু খাওয়াটা জমে যায়। মিষ্টির দোকানের মতো হিঙের কচুরি সাথে আলুর তরকারি কিভাবে বানাবেন খুব সহজ পদ্ধতিতে একদম পারফেক্টভাবে দেখিয়ে দেব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বন্ধুরা, দেখে নিন রেসিপিগুলি। প্রথমে দেখুন, হিঙের কচুরি বানাবো, তার জন্য 3 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা নিয়ে নেবেন। 3 কাপ ময়দা নিয়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার হাতের তালুর মধ্যে 1 চামচ পরিমাণ জোয়ান দুই হাতের তালুতে ভালোভাবে ক্রাশ করে দিয়ে দিলাম। সাথে কালো জিরেও হাতের তালুর মধ্যে ক্রাশ করে দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব ভালো আসে। সাথে দিয়ে দিলাম 5 থেকে 6 চামচ পরিমাণে সাদা তেল ময়নের জন্য। এখানে আপনারা ময়নের জন্য ঘিও ব্যবহার করতে পারেন। সাদা তেলের ময়ন দিয়ে দেওয়ার পর ভালোভাবে ময়দাটা মেখে নেব। আর অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটি স্মুথ do বানিয়ে নেব। কচুরি বানানোর জন্য ডোটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, এই রকম ডো বানিয়ে নিতে হবে। জল দিয়ে কিছুটা মাখিয়ে নেওয়ার পর এতে 1 চামচ পরিমাণ হিং দিয়ে দিচ্ছি। এই হিংটা আপনারা আগেও দিয়ে দিতে পারেন। যেহেতু হিঙের কচুরি বানাচ্ছি তাই এই ময়দার মধ্যে হিং দিলে এর গন্ধটা খুব সুন্দর আসে। আবারও ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি। আর আপনাদের একটি আঙুলের সাহায্যে দেখাবো, দেখুন খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। যখন ডোটা প্রায় মাখা হয়ে যাবে তখন আরও 2 থেকে 3 চামচ সাদা তেল মাখিয়ে নিলাম। এতে ডোটা খুব সফট তৈরি হবে আর হিঙের কচুরিগুলো খুবই খাস্তা হবে। যখনই ডোটা মাখা হয়ে আসবে তখনই আপনারা 3 থেকে 4 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে ভালোভাবে মথে নেবেন। এবার আপনাদের একটি আঙুল দিয়ে দেখিয়ে দেব যে ডোটা কতটা পরিমাণ নরম হয়েছে। দেখুন, দেখবেন আঙুলটা কিন্তু একদম ভিতরে ঢুকে যাচ্ছে। বুঝতেই পারছেন ডোটা কিন্তু খুবই নরমভাবে মাখা হয়েছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। অন্যদিকে হিঙের কচুরির পুর বানাবো, তার জন্য 1 বাটি পরিমাণ ছাতু নিয়ে নিলাম। ছাতুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 চামচ পরিমাণে চিনি আর সাথে নিয়ে নিচ্ছি অবশ্যই 1 চামচ পরিমাণে হিং।
দিয়ে দেওয়ার পর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এখানে 2 থেকে 3 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প পরিমাণে জল দিয়ে পুরটা বানিয়ে নিতে হবে। খুবই সহজ রেসিপি, আপনারা একবার দেখলেই একদম ফুলকো ফুলকো হিঙের কচুরি বানিয়ে ফেলতে পারবেন। খুব কম সময়ে এই হিঙের কচুরি বানানো হয়ে যায়। আপনারা দুর্গাপুজোয় ষষ্ঠী বা অষ্টমীর দিন সকালবেলা এই রকম হিঙের কচুরি বানিয়ে বাড়ির সবাইকে খুশি করতে পারেন। দেখতেই পাচ্ছেন হিঙের কচুরির পুরটা একদমই রেডি হয়ে গেছে আর খুবই নরম হয়। এবার হিঙের কচুরির পুরটি থেকে ছোট ছোট করে লেচি করে নেব, যাতে পরে হিঙের কচুরিগুলো বানাতে আমার খুবই সুবিধা হয়। দেখুন এই রকমভাবে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। সমস্ত লেচি বানিয়ে নিয়েছি। অন্যদিকে যে ময়দাটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সেই ময়দাটাও আরও অনেকটা পরিমাণ নরম হয়ে গেছে। আরও কিছুটা পরিমাণ থেসে নেওয়ার পর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এই রকমভাবে প্রথমে গোল গোল করে লেচিটা বানিয়ে নিতে হবে। গোল করে লেচি বানিয়ে নেওয়ার পর এই রকম বাটির শেপ দিয়ে দিতে হবে। বাটির শেপ দিয়ে দেওয়ার পর হিঙের পুরটি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে আবারও গোল করে নিতে হবে। দেখুন এইভাবে প্রত্যেকটি বানিয়ে নেব। আরও একটি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ময়দার ডো থেকে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে প্রথমে গোল করে নিতে হবে। গোল করে নিয়ে নেওয়ার পর বাটির শেপ দিয়ে দেওয়ার পর হিঙের পুরটা দিয়ে দিতে হবে। দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। মুখটা বন্ধ করে আবারও গোল করলেই রেডি হয়ে যাবে হিঙের কচুরির লেচিগুলো। সমস্ত ময়দার লেচির মধ্যে হিং আর ছাতুর পুরটা দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার হিঙের কচুরির সঙ্গে দোকানে যেরকম আলুর তরকারি বানায় সেই আলুর তরকারি বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে আমি 5টা থেকে 6টা আলু বয়েল করে নিয়েছি আর বয়েল করে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে নেওয়ার পর বয়েল আলুগুলোতে এই রকম ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অন্যদিকে একটি ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে নিয়েছি 1 চামচ পরিমাণে জিরে, 1 চামচ পরিমাণে ধনে, 1 চামচ পরিমাণে মৌরি, সাথে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই ভাজা মশলাটি শুকনো খোলায় ভেজে নেব।
থেকে 5 মিনিট ভেজে নিলেই দেখবেন ভাজা মশলা থেকে খুব সুন্দর সুগন্ধ বের হতে শুরু হয়ে গেছে। এবার ভাজা মশলাটি একটি বাটিতে উঠিয়ে নেব আর ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে 1 চামচ পরিমাণে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। বা ছোট ছোট করে কেটে রাখা বয়েল আলুগুলো দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলার সাথে বয়েল আলুগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুগুলো মিশিয়ে নেওয়ার পর কুকারে আলাদা করে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছিলাম আর সেই ছোলার ডালটা দিয়ে দিলাম। ছোলার ডাল দিয়ে দেওয়ার পর দোকানের স্বাদ আনার জন্য এর মধ্যে দিয়ে দেব মিষ্টির রস। এই মিষ্টির রস দেওয়ার ফলে এই আলুর তরকারিটা খেতে ভীষণই ভালো লাগে। দেখুন, ছোটো বাটির এক বাটি মিষ্টির রস দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আলুর তরকারিটা দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণ ঝোল ঝোল আছে। তো জলের পরিমাণ বেশি থাকার কারণে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুর তরকারিটা ঘন করে নিচ্ছি। এবার একটি ম্যাশারের সাহায্যে আলুগুলো একটু গলিয়ে দিচ্ছি। দোকানের হিঙের কচুরির সাথে যে তরকারি বানানো হয় সেই তরকারিতেও কিন্তু আলুগুলো এই রকমভাবে ম্যাশ করা থাকে আর গ্রেভিটা তাহলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা অনেকটা পরিমাণ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই ভাজা মশলাটা অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। আপনাদের যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ ভাজা মশলাটা দিয়ে দেবেন। এই ভাজা মশলাটা দেওয়ার ফলে এই আলুর তরকারির টেস্টটা একদমই পাল্টে যায়। একদম দোকানের মতো ছোলার ডালের সাথে আলুর তরকারি রেডি হয়ে গেছে। আপনারাও খুব সহজেই এই রকমভাবে আলুর তরকারি বানিয়ে ফেলতে পারবেন। লবণটা কম মনে হচ্ছিল, সেই জন্য আরও সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। একদম মিষ্টির দোকানের মতো আলুর তরকারি রেডি হয়ে গেছে। অন্যদিকে হিঙের কচুরিগুলো ভেজে নেব। তার জন্য দেখুন একটি লেচি নিয়ে নিয়েছি আর লেচিগুলোতে সামান্য সাদা তেল লাগিয়ে গোল গোল করে বেলে নেব। এখানে আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব। যখন আপনারা বেলবেন তখন হিঙের কচুরিগুলো একদম বেশি বড় বড় বেলতে যাবেন না, একদম ছোট ছোট করে হিঙের কচুরিগুলো একটু মোটা মোটা রেখে বেলে নেবেন, তাহলে দেখবেন হিঙের কচুরিগুলো খেতে বেশি ভালো লাগছে। কারণ বেশি পাতলা হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, আর এতে তেলও বেশি টানবে। তো এই রকম একটু মোটা মোটা করে হিঙের কচুরিগুলো বেলে নেবেন। আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর গরম তেলের মধ্যে দেখুন একটি কচুরি দিয়ে দিয়েছি। কচুরিটা আপনা আপনিই দেখবেন কত সুন্দরভাবে ফুলে উঠছে। প্রত্যেকটা হিঙের কচুরি একদম বলের মতো হয়ে ফুলে উঠবে। হিঙের কচুরিটা যখনই হালকা এইরকম ব্রাউন কালার আসবে তখন হিঙের কচুরিগুলো বুঝবেন ভাজা হয়ে গেছে। একটি হিঙের কচুরি একদমই ভাজা হয়ে গেছে এবং হিঙের কচুরিগুলো উঠিয়ে নিচ্ছি। একদম দোকানের মতো পারফেক্ট হিঙের কচুরি তৈরি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা হিঙের কচুরি ভেজে নেব। আপনারা লক্ষ্য করুন প্রত্যেকটা হিঙের কচুরি একদম বলের মতো হয়ে ফুলে উঠছে। আপনারাও এইভাবে বাড়িতে খুব কম সময়ে হিঙের কচুরির সাথে আলুর তরকারি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। দুর্গাপূজায় ষষ্ঠী বা অষ্টমীর সকালে এই রকম হিঙের কচুরির সাথে আলুর তরকারি বানিয়ে সবাইকে খুশি করুন। সবাইকে জানাই শারদীয়ার শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাইয়ের পুজো খুব ভালোভাবে কাটুক এই প্রার্থনা করি। আমার ব্যবহৃত টিপসগুলো ফলো করলে আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি প্রত্যেকটি হিঙের কচুরি একদম বলের মতো হয়ে ফুলে উঠবে, আর একটিও ফাটবেও না, আর ভেতর থেকে পুরো বেরোবে না। এর কচুরিটি আমি আলুর তরকারির সাথে পরিবেশন করে দিয়েছি। তো আজকে আপনাদের একদম দোকানের মতো হিঙের কচুরির সাথে আলুর তরকারির রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। পারলে একটি হাইপও করে দেবেন, তাতে আমার এগোতে আরেকটু সুবিধা হবে। দেখুন একটি হিঙের কচুরি আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি, ভেতরে দেখেছেন পুরোটাতেই কত সুন্দরভাবে পুরটা ছড়িয়ে রয়েছে। প্রত্যেকটি হিঙের কচুরির মধ্যেই পুরটা সমপরিমাণভাবে ছড়িয়ে থাকবে। এতটাই লোভনীয় হয় খেতে, বাড়িতে একবার হলেও অবশ্যই বানিয়ে দেখুন হিঙের কচুরি সাথে আলুর তরকারি।